আজকে সুদীপা এবং আদিত্যের মধ্যে যে বন্ধন যে দেখা গেছিলো সেটা আজকে পূর্ণতা পাবে। ভালোবাসার বন্ধন তারা আবদ্ধ হবে। অর্থাৎ দুজনের মধ্যে আকর্ষণ সৃষ্টি হয়েছিল সেটা আজকে দেখা যাবে। আজ সুদীপা এবং আদিত্যের দুজন মিলে এসে একাকার হয়ে যাবে। শুধু আদিত্যের মধ্যে যে ভালোবাসা সেটা কিন্তু বেড়ে 10 গুণ হয়ে অনেক গুণ হয়ে গেছে। আজকে সুদীপ এবং আদিত্যের ভালোবাসা সেটা রহস্য কাহিনী আজকে সেটা এটা বাই স্টেপ আলোচনা করবো। আমার হচ্ছে সুদীপা যেখানে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার শাশুড়ি বলছে, গায়ত্রী চৌধুরী বলেছে যে তুমি গিয়ে আমার ছেলেকে খুঁজে নিয়ে এসো, তুমি যাও, এরপর আর মিশিয়ে জন্য অপেক্ষা করছে, যাও তুমি এখান থেকে চলে যাও এখান থেকে। বলে হ্যাঁ আমি অবশ্যই যাব। তবে এখানে সুনন্দ আপত্তি জানালো। সুদীপা বলে লাগলে না মা, আমি আদিত্যকে ফিরিয়ে না আনার পর্যন্ত আমি এখান থেকে থাকবো, আমি চলে যাব এক্ষুনি, এত রাত্রেও আমি বেরিয়ে যাব। এই বলে সুদীপা সেখান থেকে রওনা হয়ে যায় এবং তার পিছনে পিছনে আমরা দেখতে পাচ্ছি রূপা এবং দৌড়চ্ছে, মা মা আমি যাব আমি যাব। কিন্তু এখানে কোথাও কর্ণপাত না করে সুদীপা সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। রূপা তখন প্রচণ্ড রাগান্বিত হয়ে আসে এবং সামনের দিকে এগিয়ে আসে এবং চৌধুরীর উপরে ক্ষিপ্ত হয়ে যায়। বলে লাগে তুমি আমাকে মাকে দাঁড়িয়ে দিচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বলে ফুলদানিটা নিয়ে একটু নাড়াচাড়া করতে করতে এবারে ফুলদানিটা গিয়ে আসে পরে কিন্তু চৌধুরী মানে গায়ত্রী চৌধুরীর মাথায় উপরে এবং সে মাথার প্রচণ্ড কেটে যায়। তখন সে গায়ত্রী চৌধুরীর মাথা প্রচণ্ড কেটে যায়। সেখানে গায়ত্রী চৌধুরী বলতে লাগে একদল কোনো কথাই নয়, এখন বল। রূপাকে সেখান থেকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয়। তখন রূপা চিৎকার করতে লাগে যে আমার ভেতরে ঢুকতে দাও, আমাকে ভেতরে ঢুকতে দাও, কিন্তু কেউ কোনো কথা কর্ণপাত করতে চায় না। এদিকে এবার বড় প্রচণ্ড রকমের টেনশন করতে থাকে যে রাগান্বিত হয়ে সেখান থেকে বসে থেকে অন্যরকম আমি দেখতে পাচ্ছি যে পরমা দাঁড়িয়ে রয়েছে রাস্তায় এবং তার বাবা মা চলে এসেছে। আর সে বলতে থাকে, কী রে মা, তোরা এখানে নামিয়ে দিয়ে যাচ্ছে, এখানে চলে গেছিস, আমি দেখিয়ে দিচ্ছি। ছি ছি আদিত্য মানে অভ্রর কাছে তাই দায়িত্ব বলে কিছু নেই, আমি ছাড়বো না, আমি ছাড়বো না। এদিক থেকে এখানে যখন চেঁচামেচি করছে তখন সেখানে বলছে না এখন বাড়াবাড়ি করে না, মেয়ের কাছে যাওয়ার যাক, মেয়ের কাছে গিয়ে বলতে লাগে বাড়ি তুমি চলো মা, নিজেকে বাড়িতে চলো, নিজের বাড়ি সেখানে তুই চল, কিছু চলে নিলে। তখন সেখানে পরমা মনে চলে গেল। অভ্রকে বলছে যে আজকে এক্ষুনি তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেই সিদ্ধান্তকে আমি ফুলফিল করব। এই থেকে মা যখন কথাগুলো বলছে তখন পরমা নিষ্পাপ চিরচির মতো দাঁড়িয়ে আসছে। তখন সেখানে আদিত্যর মা বাপ মানে পরমার বাবা লাগে, পরমা তুই চল, মা তোর তো নিজেই ঠিক বলেছিস আমি এখানে বেঁচে আছি, মা তুই চল আমার ঘরে চল, আমাদের ঘরে কি সমস্ত কথা হবে, অভ্রকে ছাড়বো না, অভ্রকে আমি ছাড়বো না। এই বলে বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ তুই রাখবি না, তুই চল মা, তোর নিজের বাড়ি চল, আমরা ছাড়ানোর সমস্ত ব্যবস্থা করে নেবো। এদিকে দেখা যেতে পারছে অভ্র কতটা ভালোবাসে কতটা ভালো না বাসে, সেখানে ছেড়ে দিয়ে সে কিন্তু বাইরে অপেক্ষা করছিল তাকে পাহারা দেওয়ার জন্য, যাতে পরমা কোনো কিছু না হয়ে যায়। কিন্তু অভ্র বলতে লাগলো, পরমা তুমি আমার বাবা মায়ের কাছে চলে গেছো, আমি এক্ষুনি তোমার পাহারায় ছিলাম তো যাতে কোনো ক্ষতি না হয়, এবার তাহলে তোমার আমার মুক্তি দিলাম, যাও তুমি তোমার বাবা মার সাথে আমাকে মুক্তি দিলাম। এই বলে কিন্তু অভ্র প্রচণ্ড ভঙ্গামি দেয়, ভাঙামণি দেখায় এবং সে ভেঙে পড়ে। পরমাকে বাইরে বের করে অভ্র বাইরে দাঁড়িয়ে থাকে, হ্যাঁ, যাতে তার ক্ষতি না হয়। কিন্তু পরমা যখন চলে যায় তখন সে অভিমান করে। অন্যদিকে দেখা যাচ্ছে যে সে সুদীপা চলে এসেছে থানায় এবং সেখান থানায় এসে বলতে লাগে মিস্টার চৌধুরী, মিস্টার চৌধুরী কিন্তু পুলিশ অফিসাররা জানায় যে সেখানে কিন্তু স্যার আসেনি। সে সুদীপার প্রচণ্ড টেনশন করতে লাগে, কী ব্যাপার আমি এত রাতে কোথায় যাব, কোথায় কী করবো। পুলিশের অফিসারের কাছে বলতে লাগলো, ঠিক কাছে মা আমি বুঝতে পেরেছি আমাদের মধ্যে ঝামেলা আছে, এই জন্যই মনে হয় স্যার এখানে আসেনি, আমি ফোন করছি কিন্তু এখন ফোন মধ্যে কিন্তু ফোন রিসিভ হচ্ছে না, ফোন ঢুকছে না। তখন এই জন্য অফিসার এসে বলতে লাগে যে আর বড় স্যারের সঙ্গে কথা বলতে তো আদিত্য স্যার চলে গেছে সেই নর্থ বেঙ্গল থানায়, হ্যাঁ ট্রান্সফার হয়ে গেছে, চলে গেছে। আর কত এমন ভাঙা শুনে ওই পুলিশ অফিসাররা বলতে লাগলো, এমন তো কথা ছিল না, এমন তো কথা ছিল না, তাহলে কেন গেল আদিত্য সেখানে? সুপুলিশ মানে করতে লাগলো, আদিত্য চলে যাওয়ার আগে কি বলেছিল যে এমন কোথাও যাব যেখানে হ্যাঁ সুদীপা যেন খুঁজে না পায়। তাই আর প্রচণ্ড মনে মনে টেনশন করতে শুরু করে যে হ্যাঁ, দেখতে পাচ্ছি বড় প্রচণ্ড রাগান্বিত হয়ে মাথা মানে হ্যাঁ পট বেঁধে বসে রয়েছে। তখনই সেখানে অভ্র প্রবেশ করে। অভ্র এসে বলে, মা আমার কি হয়েছে, আমার কি হয়েছে? সেখানে সুন্দর বলে যে আরে সুদীপা বেরিয়ে গেছে, তাই তোর ভাই আরিফ তো সেও চলে গেছে, কোথায় চলে গেছে, আদিত্য চলে গেছে কোথাও, তাকে খুঁজে বেরিয়ে গেছে। আর এমনই কথা শুনে হ্যাঁ কিন্তু অভ্র প্রচণ্ড টেনশন করতে শুরু করে দেয়। আর তখন বলতে লাগে তোমরা এই কোনোদিন সে সন্ধ্যা বলে যে রূপ অনাথ মহিলা কিন্তু সে চলে গেল বাড়ি থেকে। তখন সেখানে বড় মা উপরে উঠে এসে আর বলতে লাগে, অভ্র তুই আমাকে জিজ্ঞেস করেছিলি না মা কি হয়েছে? ওই মহিলা ওই অনাথ এই আস্তপুরে মহিলাটি আমাকে ফুলদানি ছুঁড়ে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়ে আমার মাথা ফাটিয়ে দিয়েছে, ও তাড়িয়ে দিয়েছি, আমি তাড়িয়ে দিয়েছি ওকে, বেশ করেছি বেশ করেছি ওকে তাড়িয়ে দিয়ে। অভ্র বলে এই লাগে মা তুমি ঠিক করনি।
মা, তুমি ঠিক করনি। একদিকে পরমা সুদীপা মিলে কিন্তু ওইদিকে বাড়িতে নিয়ে আসে।
অভ্র ওর মাকে বলছে, না তুমি একদম ঠিক করোনি, তুমি প্রত্যেকের কাজে ভুল করেছো, এ কাজটা তুমি ঠিক করোনি। আর বড় মা কই সেখান থেকে এখানে আদিত্য বলতে লাগলো যে তুমি পরমাকে রেখে এসেছিস, সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমি বুঝতে পারছি সংসারটা টুকরো টুকরো হয়ে যাবে। পরমা ওকে বাপের বাড়ি রেখে আসিস এখানে সেখানে। বড় মা হচ্ছে বলতে থাকে যে কী ব্যাপার, আমরা কী ব্যাপার, আমার পারমিশন না নিয়ে তুই বড়মাকে রেখে আসলি কেন? তখন সেখান থেকে অভ্র বলতে লাগে আগে আগে মুক্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য যে জন্য রেখে এসেছি, মুক্তি পাওয়ার জন্য। এদিকে আদিত্য অভ্রকে যে সুদীপাকে ফোন করে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু সুদীপা কোনো ফোনে রেসপন্স করে না। এদিকে সুনন্দ বলতে লাগে, হ্যাঁ আমি কোনো চুপ করবো না, আমি কেন চুপ করবো, বড় বড় বৌদি কেন চুপ করবে? তুমি সারা জীবন এইভাবে বাড়িতে বউ হয়ে এসেছি, গরিবের ফ্যামিলি থেকে এসেছি, তাদেরকে এই ফ্যামিলি কোনো দাম নেই। পরমা বড় ভাই ফ্যামিলি থেকে এসেছে বলে কি পরমাকে আমাদের মাথায় মুকুট করে রেখে দিয়েছে দিতে হবে? আর পরমার দোষ তোমার চোখে দেখতে পাও না, সবসময় সুদীপা এবং সুরপা দোষের চোখে দেখতে পাও। বড় মা এরূপ আগে বলেননি যে সুরপা ওর জন্য আমাদের ফ্যামিলিটাতে সংসারটাকে ভেঙে চুরমার হয়ে গেছে। তাই সুন্দর নানান বলতে লাগে যে গরিবের বাড়ি থেকে এই বাড়িতে এসেছে, তাকে তুমি দেখতে পাও না, দুই চোখে দেখতে পাবে না। এবার তা আমাদের কি অপরাধ, আমরা কি দোষ বলো? বড় মা বড় বাড়ির মেয়ে বলে কি তাকে তুমি মাথায় করে রেখেছিলে, তার দোষ তুমি খুঁজে পাও না? এখানে কথা শুনে আদিত্য অভ্রকে বলতে লাগে, হ্যাঁ হ্যাঁ কাকি মণি তুমি ঠিকই বলছো, তুমি কি বলছো এই বাড়িতে তো যে সেরকম নিয়মই, সেই বাড়িতে যে যেরকম নিয়ম এরকম করে অভ্র নিজের মনে কষ্টগুলো শেয়ার করতে থাকে। সে নিজের মনের দুঃখগুলো বলতে থাকে তাদের সামনে। তখন সেখানে সুনন্দ মনে মনে করতে লাগে যে এমন অভ্র কষ্ট দিয়ে ফেললাম। তখন সুনন্দ বলতে কি অভ্র আমি না ওরকম করে বলতে চাইনি বাবা, তুই আমার কথায় রাগ করিস না, কষ্ট পাস না। অভ্র বলতে লাগে, না কাকি কি মনে আমি কষ্ট পাইনি, আমি যন্ত্রণা পাইনি, আমার কোনো কষ্ট হচ্ছে না, আমি জানি তুমি যেটা বলতেছো সেটা ঠিক বলেছ, তুমি ঠিকই বলেছ। আর ওই মহিলাটা বাড়ি থেকে বেরিয়ে গেছে, সুদীপা এবং পরমা ওকে নিয়ে এসেছিল তাই না? আমি তাহলে ওকে খুঁজতে যাচ্ছি। ওই বলে কিন্তু অভ্র সেখান থেকে রওনা হয়ে যায়। ওদিকে একেবারে ব্যস্ত হয়ে যাচ্ছে প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে। সে রাস্তায় বাইকে থামাচ্ছে না, সে ঝিমিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। প্রচণ্ড রকমের বিদ্যুৎ বৃষ্টি হচ্ছে। সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে এবং তার মনে খাতায় মনের পাতায় ভাসতে লাগে যে স্যার তাকে কি বলেছিল, সুদীপার সামনে বসে কি করেছিল, পুরো এসেছে পুরো মনে খাতায় মনে পাতায় ভেসতে শুরু করে। এটা পুরুষের সাথে প্রচণ্ড কষ্টের একটা জিনিস, প্রচণ্ড প্রচণ্ড কষ্টের একটা বিষয় আছে যে মানুষ অন্য কোনো পুরুষের সঙ্গে কথা বলে তাকে।